উন্মত্তা, উন্মত্তা হলো ইনসেনিটি। জলবসন্ত, জলবসন্ত হলো চিকেন পক্স। বসন্ত রোগ, বসন্ত হলো স্মল পক্স। কোষ্ঠবদ্ধতা, কোষ্ঠবদ্ধতা হলো কনস্টিপেশন। কোষ্ঠবদ্ধতা, কোষ্ঠবদ্ধতা হলো কনস্টিপেশন। নিদ্রাহীনতা, নিদ্রাহীনতা হলো ইনসোমনিয়া, ইনসমনিয়া। বেগি, বেগি হলো বিবো। অস্ত্রবৃদ্ধি, অস্ত্রবৃদ্ধি হলো হার্নিয়া। ছানি, ছানি হলো লিওকোমা। টেকো, টেকো মানে বলহেড, বোলহেড। টেকো হলো বোলহেড। সর্দি গরমি, সর্দি গরমি হলো সানস্ট্রোক। প্রলাপ, প্রলাপ হলো ডিলিরিয়াম। শূলবেদনা, শূলবেদনাকে বলে কলিক। উদরি রোগ, উদরি রোগকে বলে ড্রপসি। রক্তাল্পতা, রক্তাল্পতাকে বলে এনিমিয়া। তো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে।